কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওম তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় ষোলো, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা তেরো। ইদম অদ্য ময়া লব্ধম ইমম প্রাপ্সে মনোরথম ইদম অস্তি ইদম অপি মে ভবিষ্যতি পুনর্ধনম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ইদম এই, অদ্য আজ, ময়া আমার দ্বারা, লব্ধম লাভ হয়েছে, ইমম এই, প্রাপ্সে লাভ করে, মনোরথম আমার মন অভিলাষ অনুসারে, ইদম এই, অস্তি আছে, ইদম এই, অপি ও, মে আমার, ভবিষ্যতি হবে, পুনঃ পুনরায়, ধনম ধন সম্পদ। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? আসরিক স্বভাব সম্পন্ন ব্যক্তিরা মনে করে আজ আমার দ্বারা এই লাভ হলো, ভবিষ্যতে আমার আরও লাভ হবে। এখন আমার এই ধন আছে এবং ভবিষ্যতে আরও ধন লাভ হবে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অসুর মনোভাব সম্পন্ন মানুষের বৈশিষ্ট্যগুলি আলোচনা করেছেন। ভগবান বলছেন যে আসরিক স্বভাব সম্পন্ন মানুষেরা সকল সময় নানাবিধ কামনা বাসনায় আবদ্ধ থাকে। তারা সকল সময় মনে মনে ভাবে যে আজ আমি এই সব বস্তুগুলি প্রাপ্ত হয়েছি, কিন্তু আমার আরও চাই, আগামীতে আমি আরও অধিক বস্তু পাব। যেমন যে একতলা বাড়ি করেছে সে মনে মনে ভাবে আগামী বছর দোতলা বাড়ি তৈরি করব। যার একটি কারখানা আছে সে মনে করে আগামী বছর আরও একটি কারখানা বানাবো। যার দশ বিঘা জমি আছে সে মনে করে যে আগামী বছর আরও দুই বিঘা জমি কিনব। যার এক কোটি টাকা ব্যাংকে আছে সে মনে মনে ভাবে আগামী বছর যেন দেড় কোটি টাকা সঞ্চয় করতে পারি, ইত্যাদি। তারা মনে করে যে এই সকল ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি সবই আমি নিজের প্রচেষ্টায় অর্জন করছি, ভগবান টগবান বলে কিছু নেই, আমি বুদ্ধিমত্তার সঙ্গে কর্ম করছি, তাই এই সব সম্পদ অর্জন করছি। আমি যদি কর্ম না করতাম তাহলে কি ভগবান আমাকে এমনি এমনি এসব কিছু দিয়ে দিত? দিয়ে যেত না। অতএব নিজের কর্ম এবং প্রচেষ্টার উপরে নির্ভর করো, বুদ্ধি খাটিয়ে কাজ করো, তাহলে নিজে সুখী হবে। আর কাজ না করলে কোনো বস্তুই পাবে না, সুখও থাকবে না। তারা মনে করে আজ আমার এই সকল মনোবাসনা পূরণ হলো, কালকে আমার অন্য সকল মনোবাসনাও পূরণ হবে। আর এই সকল মনোবাসনা পূরণ করবার জন্য তারা অপরিমিত কর্ম প্রচেষ্টা চালাতে থাকে। তারা চঞ্চল হয়ে পড়ে, তাদের মন শান্ত হয় না, তারা শান্তি লাভ করে না, বরং পাপ পুণ্য নানাবিধ কর্মে জড়িয়ে পড়ে এবং জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে থাকে। এখন দেখুন, যারা ভক্ত, যারা সাধু সন্ন্যাসী, তাদের মনে কি কখনো কোনো বস্তু লাভের আকাঙ্ক্ষা জাগে না? তাদের কি কোনো মনোবাসনা কাজ করে না? তারা কি ভাবে না যে এই কাজটি করা হয়ে গেছে, পরে ওই কাজটিও করব, এই বস্তুটি লাভ হয়েছে, পরে ওই বস্তুটিও লাভ করব? যারা ভগবানকে লাভ করেছেন, যারা ব্রহ্মজ্ঞান লাভ করেছেন, মুক্তি মোক্ষ লাভ করেছেন, তাদের মনের সমস্ত কামনা বাসনাই দূর হয়েছে। তারা ভগবানে পরিপূর্ণরূপে মন প্রাণ সমর্পণ করেছেন। তারা যদৃচ্ছা লাভে সন্তুষ্ট হন, যখন যা পান তাতেই খুশি তারা। তাদের কোনো কর্ম অবশিষ্ট থাকে না। কিন্তু সেই চরম স্তরে উঠবার আগে মানুষের, সাধুদের, ভক্তদের মনের মধ্যে কিছু কামনা বাসনা কাজ করে। তবে সেই অবস্থাতেও ভক্ত এবং সাধুরা ভগবানে মন প্রাণ সমর্পণ করে কাজ করেন। তারা মনে করেন সব কাজই ভগবানের, কাজগুলি করছেন ভগবান, ফলও ভগবানের। তারা অহংকার এবং কর্তৃত্ব অভিমান শূন্য হয়ে কাজ করেন, ভগবানের প্রীতির জন্য কর্ম করেন, ফলের আশা না করে কর্তব্যবোধে কর্ম করেন। তাই সেই সব কর্মের ভালো মন্দ ফল তাদের স্পর্শ করে না। যেমন একটি মঠ আছে, আর একটি মঠ তৈরি করব, অমুক জায়গায় একটি অনাথ আশ্রম খুলব, অমুক জায়গায় একটি দাতব্য চিকিৎসালয় খুলব, ভগবানের প্রীতির জন্য কিছু শাস্ত্র গ্রন্থ লিখব, নিরন্ন মানুষকে অন্নদান করব, বন্যা খরা পীড়িত মানুষদের ত্রাণের জন্য কাজ করব ইত্যাদি মনোবাসনা তাদের মধ্যে জাগতে পারে। কামনা বাসনা থাকলেও তার উদ্দেশ্য থাকে ভগবানের প্রীতি বিধান এবং কর্মের কর্তৃত্ব অভিমান শূন্য হয়ে তারা কাজগুলি করেন। সবই ভগবানের ইচ্ছাই হচ্ছে এবং ভবিষ্যতেও হবে, এটাই তারা মনে করেন। তারা মনে করেন আমি উপলক্ষ মাত্র, তাই কর্মের বন্ধনে তারা আবদ্ধ হন না। কিন্তু আসরিক স্বভাব সম্পন্ন মানুষেরা ভগবানে মন প্রাণ সমর্পণ করেন না, ভগবানকে বিশ্বাস করেন না। তারা কর্তৃত্ব অভিমান সহকারে, অহংকার সহকারে নিজের কর্ম প্রচেষ্টায় কর্মগুলো করতে থাকে। এখানেই হলো সাধু এবং ভক্তদের সাথে আসরিক স্বভাব সম্পন্ন মানুষের পার্থক্য। তাহলে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষোলো অধ্যায় অর্থাৎ দৈবাসুর সম্পদ বিভাগ যোগের তেরো সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি ইতে তানি জপে নিত্যং নরনিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।